ছয় ম্যাচে ছয় জয়, পনেরো পয়েন্ট নিয়ে লা লিগার পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে রিয়াল মাদ্রিদ। জাবি আলোনসো দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত লিগে অপরাজিত রিয়াল। তাদের এমন পারফরমেন্সে যতটা না খুশি রিয়াল ভক্তরা, ঠিক ততটাই অস্বস্তিতে ভিনিসিয়াস জুনিয়র। চলতি মৌসুমে এখন পর্যন্ত এক ম্যাচেও আশি মিনিট খেলতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। কয়েকটা ম্যাচ তো শুরু করেছেন বেঞ্চ থেকে। এমন পরিস্থিতিতে তিনি হতবাক ও ক্ষুব্ধ। সর্বশেষ এস্পানিওল বিপক্ষে ম্যাচে আবারও সেটি ফুটে উঠেছে। সাতাত্তর মিনিটে তাকে তুলে নেওয়ার পর মাঠেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান তিনি। ম্যাচে হাইড্রেশন ব্রেকের সময় যখন কোচ জাবি আলোনসো তাকে বদলির কথা জানান, তখন তিনি বিশ্বাসই করতে পারছিলেন না। আগের ম্যাচগুলোর তুলনায় এদিন আরও বেশি সক্রিয় ছিলেন ভিনিসিয়াস। এমবাপ্পের করা দ্বিতীয় গোলে অ্যাসিস্টও করেছিলেন তিনি। আলোনসোর ব্যাখ্যায় কোনো সান্ত্বনা খুঁজে পাননি ভিনিসিয়াস। হাত ছাড়িয়ে ক্ষোভ প্রকাশ করে সরাসরি চলে যান লকার রুমে। যদিও পরে আবারও বেঞ্চে ফিরে এসে সতীর্থদের সাথেই ম্যাচ দেখেছেন। রিয়াল মাদ্রিদে এমন পরিস্থিতি ভিনিসিয়াসের জন্য নতুন। carlo আনচেলত্তির অধীনে তিনি প্রায় সব ম্যাচেই পূর্ণ সময় খেলেছেন, কিন্তু জাবি আলোনসোর অধীনে একটি ম্যাচেও পূর্ণ নব্বই মিনিট খেলতে পারেননি। এমনকি ছয় ম্যাচের দুটিতে ছিলেন বদলি। সর্বোচ্চ খেলেছেন মৌসুমের প্রথম ম্যাচ ওসাসুনার বিপক্ষে আটাত্তর মিনিট, এসপানিওলের বিপক্ষেও খেলেছিলেন সাতাত্তর মিনিট। এমন অবস্থায় ভিনিসিয়াস যে খুশি নন তা স্পষ্ট। বিষয়টি গোপনও করছেন না রিয়াল কোচ জাবি আলোনসো। সংবাদ মাধ্যমকে তিনি জানান, মার্সের বিপক্ষে ভিনিকে বেঞ্চে বসানোর পরপরই তার সঙ্গে কথা না বলে আলোচনাটা একদিন পিছিয়ে দেই। ওই মুহূর্তটা কথা বলার মতো ছিল না। তবে তিনি আরও জানান, অনুশীলনে বিশেষভাবে ভিনিসিয়াসের সঙ্গে কাজ করেছেন তিনি, যাতে দূরত্ব কিছুটা কমে। আলোনসোর ভাষায় অনুভূতি ভালো ছিল, কিন্তু সার্বিক দিক বিবেচনায় এখনও খেলোয়াড় পুরোপুরি সন্তুষ্ট নন। এসপানিওলের বিপক্ষে ম্যাচের পর ভিনিকে নিয়ে জাবি আলোনসো জানান, আজ তার শুধু গোলটাই আসেনি, আমি ওকে বদলি করি যখন ওর পারফরমেন্স সবচাইতে ভালো ছিল। একটু দেরি করলেও পারতাম, কিন্তু আমার দরকার ছিল ফ্রেশ উইঙ্গার, সে কারণে তাকে বদলি করানো হয়েছে। একই যুক্তি টেনে জাবি আলোনসো বলেন, মাস্তানতুনোর সঙ্গেও একই ঘটনা ঘটেছে। ফ্রাঙ্কো আমাকে জিজ্ঞেস করেছিল, আপনি কি আমাকে বদলি করাবেন? আমি বলেছিলাম হ্যাঁ। ভিনির ক্ষেত্রেও একই, সে থাকতে চেয়েছিল, কিন্তু খেলার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য আমাদের নতুন খেলোয়াড়ের দরকার ছিল। ফ্রাঙ্কো একটু রাগ করে মাঠ ছাড়ে, তবে এটা সবার সঙ্গেই হয়। ভিনির পারফরমেন্সে আমি খুশি, ফ্রাঙ্কেরও, তবে অনেক সময় নতুন খেলোয়াড়ের দরকার হয়। এদিকে এখন পর্যন্ত রিয়ালের সঙ্গে নতুন চুক্তি করেননি vini. বিভিন্ন স্প্যানিশ গণমাধ্যমের দাবি, এমবাপ্পের সমান বেতন চাইছেন তিনি, কিন্তু সেটা দিতে রাজি নন মাদ্রিদের ক্লাবটি। উল্লেখ্য, রিয়ালের সঙ্গে ভিনিসিয়াসের চুক্তির মেয়াদ দুই হাজার সাতাশ সালের তিরিশ জুন পর্যন্ত। এ চুক্তি অনুসারে পঁচিশ বছর বয়সী এ ব্রাজিলিয়ান বার্ষিক পনেরো মিলিয়ন ইউরো বেতন পান, কিন্তু mbappe রিয়ালে যে আর্থিক প্যাকেজে এসেছে সেটাই চাইছেন vini. এমবাপ্পেও বছরে পনেরো মিলিয়ন ইউরোই বেতন পান রিয়ালে। তবে পিএসজি থেকে ফ্রি ট্রান্সফারে তাকে পাওয়া গেছে বলে পাঁচ বছরের চুক্তির জন্য ফরাসি তারকাকে চল্লিশ মিলিয়ন ইউরো সাইনিং বোনাস দেওয়া হয়েছে, যার মানে দুই হাজার চব্বিশ সালে রিয়ালের সঙ্গে চুক্তি অনুযায়ী প্রতি বছর মোট তেইশ মিলিয়ন ইউরো পাচ্ছেন mbappe. ভিনিকে এই অর্থ দিতে হলে তার বর্তমান বেতন প্রায় পঞ্চাশ শতাংশ বাড়াতে হবে। রিয়াল কর্তৃপক্ষ তার এই দাবিকে অনেকটা অযৌক্তিকই মনে করছেন, কারণ এমবাপ্পের কৌশলের কারণে ট্রান্সফার ফি ছাড়া তাকে পাওয়া গেছে। গত মৌসুমে ভিনির পারফরমেন্সও ভালো ছিল না, আটান্ন ম্যাচে করেছেন বাইশ গোল, আর mbappe রিয়ালের অভিষেক মৌসুমে চুয়াল্লিশ গোল করে গোল্ডেন বুট জিতে নিয়েছেন। তো রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াসের ভবিষ্যৎ নিয়ে আপনার কি মনে হয়, কমেন্ট করে জানাতে পারেন আমাদের।